রাশিয়ার রাজধানী মস্কোর কাছে একটি সামরিক মালবাহী বিমান বিধ্বস্ত হয়ে পাইলট সহ সাতজন নিহত হয়েছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে মঙ্গলবার ইভানোভো অঞ্চলে এ দুর্ঘটনা ঘটে। মস্কো থেকে এলাকার দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটি ছিল এ এন বাইশ মিলিটারি ট্রান্সপোর্ট সিরিজের একটি বিমান, যা রুশ সামরিক বাহিনী সাধারণত কার্গো পরিবহনের কাজে ব্যবহার করে। বিমানটির ইঞ্জিনে ত্রুটি দেখা দেওয়ায় মেরামতের পর এটি পরীক্ষামূলক ফ্লাইটে ওড়ানো হয়। ওই ফ্লাইটে মোট সাতজন পাইলট সহ সব ক্রু উপস্থিত ছিলেন। টেক অফের কিছুক্ষণ পরই বিমানটি ইভানোভো জেলার একটি জনশূন্য এলাকায় তীব্র শব্দে আছড়ে পড়ে। তাই পাইলট ও যাত্রী ছাড়া অন্য কেউ হতাহত হয়নি বলে জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ইতোমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা কাজ শুরু করেছে বলে মন্ত্রণালয় জানিয়েছে।